আলহামদুলিল্লাহ আমি আসলেই খুব খুশি যে আপনারা সবাই ট্রাফিক জ্যাম সত্ত্বেও এখানে আসতে পেরেছেন আমি আমাকে হেঁটে আসার সময় ট্রাফিক জ্যামের সম্মুখীন হয়েছি আমাকে গাড়িতে করে আসতে হয়নি তবুও কিন্তু অনেক জ্যাম ছিল মার্শাল্লাহ তারপরেও আপনারা আসতে পেরেছেন আমি দোয়া করছি আমাদের সময়টা এখানে যেন বিজ্ঞতার সাথে ব্যবহৃত হয় আমরা যদিও একটু দেরিতে শুরু করেছি কিন্তু আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করব না আমি সম্ভবত এক ঘন্টা বা দেড় ঘন্টা আলোচনা করব। আজ রাতে যে বিষয়ে কথা বলতে চাই তার জন্য এতটুকু সময় যথেষ্ট হবে ইনশাআল্লাহ তো তো কে জানেন আজকের আলোচনার বিষয় কারণ আমি জানি না কেউ কি জানেন ও চূড়ান্ত মজিদা ও আচ্ছা ইসলাম সম্পর্কে কিছু একটা তো আজ রাতে আমি প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই তা হল একটা সমস্যা সমস্যাটি হলো সাম্প্রতিক সময়ে অনেক মুসলিম অমুসলিমদের সাথে কোরআনের অলৌকিকতা নিয়ে অপ্রয়োজনীয় বিতর্কে জড়িয়ে পড়ে এই বিষয়টা নিয়ে যে কোরআন একমাত্র আল্লাহর কাছ থেকে এসেছে তারা এই মেসেজটা একজন অমুসলিমের কাছে পৌঁছে দিতে চায় একজন অমুসলিমের সাথে প্রায় সর্বপ্রথম তারা এই বিষয়টা নিয়ে কথা বলে দাঁড়াও আমাকে ইসলাম নিয়ে কথা বলতে দাও প্রথমে যেটা বলতে চাই আমাদের কোরআন হলো অসাধারণ এটাতে অসংখ্য অলৌকিক বিষয় বর্ণিত আছে আমি তোমাকে তার প্রমাণ দিতে পারবো ইত্যাদি ইত্যাদি তখন এটা একটা প্রবল বিতর্কের রূপ নেয় অনেক কারণে এই পদ্ধতিটি সমস্যাপূর্ণ তার অন্যতম একটি হলো অন্য পক্ষের বক্তব্য মেনে নেওয়ার জন্য কেউ কখনো বিতর্ক লিপ্ত হয় না অথবা অপরপক্ষ কি বলে তা উপলব্ধি করার জন্য কেউ বিতর্কে যায় না সে যায় তার প্রতিপক্ষকে নাস্তানাবুধ করার জন্য তাই যদি আপনি পরাজিত হন যদি আপনি পরাজিত হন আপনি চিন্তা করতে থাকবেন কিভাবে আমি আগামীকালে সে আবার তাকে পরাজিত করতে পারবো কিভাবে আমি তার যুক্তির প্রতি উত্তর দিতে পারবো কিভাবে আমি দাঁত ভাঙা জবাব দিব আপনি যুক্তিতে হেরে গিয়ে বলেন না যে আচ্ছা ঠিক আছে আপনি যা বলেছেন আমি মেনে নিচ্ছি না এরকম হয় না এই সময় মানুষের অন্তরে একটা গর্ব এসে দানা বাঁধে এটা তার মন মানুষ দখল করে নেয় বিতর্কে প্রতিপক্ষের বক্তব্য মেনে নিতে বাধা দেয় বক্তব্য সত্য হোক বা মিথ্যা হোক তাতে কিছু যায় আসে না তাই কারো সাথে ইসলামের এমন বিষয় নিয়ে বক্তব্য শুরু করা যা অবশেষে বিতর্কে রূপ নেবে এটা সমস্যাপূর্ণ কারো সাথে এভাবে আলোচনা শুরু করা প্রজ্ঞাপূর্ণ নয় আর নিশ্চিতভাবেই কোরআনও তার বক্তব্য এমন পন্থায় উপস্থাপন করেনি কোরআনের কয়েক জায়গায় আল্লাহ কাফিরদের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন আপনারা সবাই এটা জানেন মিম্মা আলা মিম্মিসলি আর আমি আমার বান্দার উপর যা নাজিল করেছি যদি তোমার সে সম্পর্কে সন্দেহ থাকে তবে তোমরা তার মতো একটি সুরা নিয়ে আস কিন্তু আপনারা কি জানেন এই আয়াতটি মদিনা বা মক্কী জীবনের একেবারে শেষ পর্যায়ে অবতীর্ণ হয়েছে অন্য কথায় কোরআন শুরুতে এসেই মানুষের উদ্দেশ্যে এভাবে চ্যালেঞ্জ ছুড়ে দেয়নি রসুল সাল্লুসাল্লাম ও শুরুতে মানুষকে এভাবে বলেননি যে তুমি যদি মনে করো কোরআন আল্লাহ নিকট থেকে অবতীর্ণ হয়নি তাহলে একটা সুরানি আসো দাওয়া মানে এমন নয় যে লোকজন এভাবে ডেকে বলবে হই এই যে পারলে আমাকে একটা সুরাই এনে দেন তো দেখি সে হয়তো বলবে সুরা আবার কি আমি এখানে এসেছি পিজা খেতে সুরা আবার কি জিনিস এটা ভুল পদ্ধতি এর ফলে কি হয় এর ফলে অমুসলিমরা মুসলমানদের যুক্তিগুলো ভুল প্রমাণিত করার জন্য আগ্রহী হয়ে ওঠে সব সময় মুসলমানদের যুক্তিগুলো অবমূল্যায়ন করার চেষ্টায় মত্ত থাকে আর দ্বিতীয় সমস্যাটি হলো যা আরও বড় সমস্যা আল্লাহ আজাল্লাহ এই শক্তিশালী গ্রন্থটি আমাদের প্রতি নাজিল করেছেন যেটা আসলে একটি মিরাকল এটা কোনো মানুষের কাছ থেকে আসা সম্ভব নয় আমি কিভাবে এই উপসংহারে পৌঁছেছি তার বর্ণনা আজ রাতে আমি আপনাদের নিকট উপস্থাপন করব ইনশাআল্লাহ তালা তার পূর্বে একটি বিষয় পরিষ্কার করে নিতে চাই আমি কোরআনের যে বিষয়টাকে অলৌকিক মনে করি এবং কোরআন অধ্যয়ন করার সময় যে অবিশ্বাস্য বিষয়গুলো আমি পেয়েছি এবং উপলব্ধি করেছি যে এটা মানুষের ক্ষমতার বাইরে এই উপলব্ধিগুলো একান্তই আমার নিজের একান্তই আমার নিজের আমি কাউকে বলতে পারবো না যে এই এই কারণে কোরআন অলৌকিক কারণ আমি শুধু আমার নিজের বুঝ নিয়ে কথা বলছি আমি সর্বোচ্চ যা বলতে পারি তা হলো, কোরআনের অমুক অমুক বিষয়গুলোতে আমি খুবই চমৎকৃত এই কারণেই কোরআন আমার নিকট অসম্ভব সুন্দর আপনি হয়তো এই সৌন্দর্য দেখতে পারেন আবার নাও দেখতে পারেন কারণ আমার উপলব্ধির কারণে কোরআন অলৌকিক নয় কোরআনের অলৌকিকতা আমার উপলব্ধির মাঝে সীমাবদ্ধ নয় আমি যা জানতে পেরেছি এবং আমি যা জানি না তার চেয়েও এটা অনেক অনেক বেশি শক্তিশালী এটা আমার চেয়ে বড় তাই আমি যদি কোরআনের অলৌকিকতাকে আমার নিজস্ব উপলব্ধির সাথে সম্বন্ধযুক্ত করি তাহলে আমি আসলে এর অলৌকিকতাকে সীমাবদ্ধ করে ফেলেছি আর কোরআনের অলৌকিকতা অসীম আমরা এটাকে সীমিত করতে পারি না কেউ যদি আমার উপলব্ধির সাথে দ্বিমত পোষণ করেন এটা কি সম্ভব যে আমার উপলব্ধি ভুল হতে পারে হ্যাঁ সম্ভব তাই কেউ যদি আমার কোনো যুক্তি ভুল প্রমাণ করে তাহলে তাদের এই চিন্তা করা উচিত নয় যে কোরআন ভুল প্রমাণিত হয়েছে এই দুইটার মাঝে পার্থক্য আছে তাই আমি আমার উপলব্ধিগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি এই কথা মনে রেখে যে আমার উপলব্ধিগুলো সীমিত কিন্তু আল্লাহর কালাম নিখুঁত আমাদেরকে এই দুইটা বিষয়ের মাঝে পার্থক্য বজায় রাখতে হবে এখন আপনাদের এই ভূমিকা দেওয়ার পর আমাদেরকে কেন কোরআনের অলৌকিকতার প্রশংসা করতে হবে এর ফলে কি পার্থক্য তৈরি হয় আমরা তো এমনিতেই মুসলিম আমার মনে হয় অন্ততপক্ষে উপস্থিত শ্রোতাদের অধিকাংশই মুসলিম তাহলে আমরা তো ইতিমধ্যেই বিশ্বাসী আমরা তো ইতিমধ্যে বিশ্বাস করি যে এই গ্রন্থ আল্লাহর কালাম কোনো মানুষের পক্ষে এমন কিতাব রচনা করা অসম্ভব মোহাম্মদ সাল্লু আলাইসালাম এই গ্রন্থ রচনা করেননি এটা আল্লাহর কিতাব তাহলে এই আলোচনার অর্থ কি আমরা কি কেন এই বিষয়ে আলোচনা করতে যাচ্ছি এই ইস্যুতে আলোচনা করারই বা কি দরকার এই বিষয়ে আমি দুইটি বক্তব্য পেশ করতে চাই কোরআনে এমন একজনের কথা আলোচনা করা হয়েছে যে যখন আমরা ইমান নিয়ে চিন্তা করি আমরা তার কথা চিন্তা করি তিনি হলেন ইব্রাহিম আলহ ওয়াই ইব্রাহিম তুহিল মাউতা যখন ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহকে বললেন ইয়া আল্লাহ আমাকে একটু দেখান আপনি কিভাবে মৃত থেকে জীবিত করেন কিভাবে আপনি এটা করেন আল্লাহ আল্লাহ এর জবাবে তাকে যৌক্তিক একটা প্রশ্ন করেন তিনি বলেন তুমি কি বিশ্বাস না তুমি কি এখনো বিশ্বাস করি তোমার কি ইমান নেই কারণ কারো এই বিষয়ে ইমান থাকার পর কেন আবার বিষয়টা দেখতে চাইবে আর ইব্রাহিম আলেস্লামের ইমানের কথা কি একবার চিন্তা করতে পারেন কোথায় আমি কোথায় আপনি আর কোথায় ইব্রাহিম সালামের ইমান তিনি আল্লাহকে বলেন বালা অবশ্যই না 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 আমার ইমান আছে ওলা ইন কলবি কিন্তু দেখতে এজন্য চাইছি যাতে আমার অন্তর প্রশান্তি লাভ করতে পারে অন্য কোথায় কোন মুসলিম এমন কি কোন নবীও যদি আল্লাহর অলৌকিক কোনো ঘটনা প্রত্যক্ষ করেন তাদের অন্তরে এর একটি প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় অন্তর প্রশান্তিতে পূর্ণ হয়ে যায় আর এটি এই আয়াতের খুবই শক্তিশালী একটি শিক্ষা ওলা কিন্না লিআমাইন্না কলভি মুসলমানদের কোরআনের মিরাকেল নিয়ে অধ্যয়ন করা উচিত এবং আল্লাহর কালামের অলৌকিকতার তারিফ করা উচিত কারণ এর ফলে অন্তর বুদ্ধি নয় আমরা মনে মনে ভাবি কোরআনের মিরাকল অধ্যয়ন করি বুদ্ধিবৃত্তিক প্রশান্তির জন্য এবং এই অধ্যয়নের কারণে বিচার বুদ্ধি দৃষ্টিতে আমরা এর অলৌকিকতার ব্যাপারে সন্তুষ্ট হয়ে যাই কিন্তু এই আয়াত বলছে এর ফলে আমাদের হৃদয় প্রশান্ত হয়ে যায় এটি একটি আধ্যাত্মিক বাস্তবতা যখন আপনি কোরআনের আশ্চর্যজনক অলৌকিকতা সম্পর্কে জানবেন এর মাধ্যমে আপনি আল্লাহ আজ্জাল্লার অসাধারণ মহিমা তারিফ করতে পারবেন পরবর্তী সময় যখন আপনি বলবেন আল্লাহু আকবর সেটা হবে ভিন্ন এক অনুভূতি আগে এবং পরের অনুভূতি এক হবে না আমি আমার সন্তানদেরকে মুসা সালাম এবং নদী দুই ভাগ হওয়ার ঘটনাটি বলি অসাধারণ একটা ঘটনা পানির ভেতর দিয়ে হেঁটে যাওয়া আমি চেষ্টা করেছি যেন ঘটনাটা তারা কল্পনা করতে পারে কিন্তু এটি কখনোই কখনোই তার সমান হবে না যিনি সশরীরে পানির ভেতর দিয়ে হেঁটেছেন এবং দুই পাশে সম জলরাশি প্রত্যক্ষ করেছেন সেই ব্যক্তির অন্য ধরনের এক ইমান ছিল তখন কারণ তিনি একটি মজিজা সরাসরি দেখেছেন পরিমাণে সামান্য হলেও কোরআনের এই মজিজা আমরা অনুধাবন করতে চাই এখন আমি আপনাদেরকে আমার ব্যক্তিগত কিছু বিষয় বলতে চাই আর তারপর আপনাদের সাথে কোরআন থেকে কয়েকটি উদাহরণ শেয়ার করতে চাই আমার কাছে এখানে পাঁচ থেকে ছয়টি উদাহরণ আছে আশা করছি আজকের এই সবগুলো উদাহরণ নিয়ে আলোচনা সমাপ্ত করতে পারবো ইনশাল্লাহ তালা মনে হচ্ছে আমি এই জায়গাতে বন্ধি হয়েছি কেউ কি এটা চালু করতে সাহায্য করতে পারবেন ও আচ্ছা এটা সচল আছে এখন হাঁটা করা যাবে আমি এটা টেস্ট করছিলাম আর মনে হচ্ছিল এর মধ্যে একটা নাসিদ বাচ্ছে। ব্যক্তিগতভাবে সর্বপ্রথম কোরআনের যে বিষয়টি আমার মধ্যে আগ্রহ তৈরি করে তা হলো কোরআনের মেসেজ অর্থাৎ আল্লাহ আমাকে কি বলছেন আল্লাহ আমার জন্য কি পথ নির্দেশ দিচ্ছেন তো আমার মতে আপনার সাথে এবং আমার সাথে কোরআনের সম্পর্কের এক নম্বর বিষয়টি হল কোরআনের মেসেজ এটাই আমার কৌতূহল তৈরি করে আরবি ভাষা শিক্ষার জন্য এই কৌতূহল থেকেই আমি কোরআন সম্পর্কে আলোচনা শুনতে শুরু করি তফসির গ্রন্থগুলো পড়তে শুরু করি আমি এই পড়াশোনায় মনোনিবেশ করি কারণ আমি কোরআনের এই মেসেজ সম্পর্কে কৌতূহলী ছিলাম কিন্তু তারপর কয়েক বছর আগের কথা সম্ভবত দু হাজার তিনে আমি আরবি ভাষায় একটি লেকচার সিরিজ পেলাম তখন আমার আরবি ভাষার জ্ঞান খুব একটা মজবুত না আমি আরবি লেকচার শোনা শুরু করেছিলাম তখন লেকচারগুলোর থার্টি পার্সেন্টের মতো বুঝতাম কিন্তু তারপরেও লেকচার শোনা বাদ দিইনি নিয়মিত শুনে যাচ্ছিলাম আর নোট করছিলাম তো আমি আরবিতে তার এক সোয়াইদানের আজাজুল কোরআন শুনছিলাম এটা ছিল তার ষোলো সতেরো ঘন্টার একটা সিরিজ কোরআনের মজিজা নিয়ে এই প্রথম আমি কোরআনের মজিজা এই বিষয়বস্তুর সাথে এমন পরিচিত হই আমি যখন শুনছিলাম শুনে শুনে নোট করছিলাম বুঝতে পারছিলাম প্রায় ত্রিশ পারসেন্ট কিন্তু এমন কিছু শুনছিলাম যা এর আগে কখনো শুনিনি আমার জীবনে এর আগে কখনোই এই বিষয় শুনিনি কখনোই না আমি অবাক হয়ে গেলাম এটা জেনে যে এই ধরনের একটা বিষয়বস্তুর অস্তিত্ব আছে কারণ ততদিন পর্যন্ত একমাত্র জিনিস যেটা আমার মধ্যে আগ্রহ তৈরি করত তা হল কোরআনের মেসেজ এখন ভিন্ন আরেকটি বিষয় সামনে এসে গেল কোরআনের মরজিজা যে পরিভাষাটি ব্যবহৃত হয়েছে তা হল এজাজ কোরআন এজাজুল কোরআন আরবিতে এজাজ শব্দটি এসেছে আজাজ থেকে আরবিতে আজাজ অর্থ হাঁটুতে ভর করে থাকা যার ফলে আপনি দাঁড়াতে পারেন না যখন আরবিতে কেউ বলে আন আজ ইজ আন অর্থ আমি অক্ষম তো এজাজ অর্থ এমন কিছু যা অন্য কিছুকে অক্ষম করে দেয় যেমন দুজন ব্যক্তি একে অপরের সাথে রেসলিং করছে একজন অন্যজনকে পায়ের নিচে ধরে রেখেছে যে ব্যক্তিটি দাঁড়িয়ে পায়ের নিচে চেপে ধরে আছে সে হচ্ছে মোরাজ সে হচ্ছে মোরাজিজ আর যে ব্যক্তি পায়ের নিচ থেকে উঠতে পারছে না সে হলো মোরাজাজ আমি আপনাকে এরজাজের আরেকটি উদাহরণ দিচ্ছি আপনি যখন রাস্তা পার হন আশা করি আপনি সেই হতভাগ্য ব্যক্তি না এমন সময় একটা ট্রাক ছুটে আসছে সেই ব্যক্তিটি এ ট্রাকটিকে লক্ষ্য করেনি এক সেকেন্ড আগে চোখ পড়ল ততক্ষণে ট্রাক আর মাত্র এক ফুট দূরে তখন আপনার চোখ বড় হয়ে যায় আপনি বুঝতে পারেন যাওয়ার আর কোনো জায়গা নেই সেই এক সেকেন্ড আপনার চ্যাপ্টা প্যান পরিণত হওয়ার আগের সেই এক সেকেন্ড আপনি বুঝতে পারেন এজাজ আপনি ক্ষমতাহীন আপনি সম্পূর্ণ অসহায় এটাই এজাজ ইসলামের ইতিহাসে এই বিষয়টি কোরআনের সেই শক্তিমাত্রাকে বুঝিয়েছে যা তার প্রতিপক্ষকে অসহায় ক্ষমতাহীন করে দেয় কোরআন এতটাই শক্তিশালী যে কেউ যখন তার বিরোধিতা করতে আসে কেউ যখন তাকে আক্রমণ করতে আসে কেউ যখন এর মতো অন্য কিছু নিয়ে আসতে চায় সেই বিরোধী শক্তি সব সবসময় অসহায় ক্ষমতাহীন হয়ে পড়ে কোরআন তার শত্রুদেরকে ক্ষমতাহীন অসহায় করে দেয় এটাই হলো এজাজ এজাজ আর মিরাকল এক নয় ইংরেজিতে মিরাকল শব্দটি আর এজাজ এক বিষয় নয় যেহেতু এটা বহুল প্রচলিত শব্দ এজন্য ইংরেজিতে আলোচনার শিরোনামে মিরাকল শব্দটি ব্যবহার করেছি কারণ যদি শিরোনাম এমন হতো যে কোরআনের শক্তিমাত্তা যা তার প্রতিপক্ষকে ক্ষমতাহীন অসহায় করে দেয় তাহলে শিরোনামটি অনেক লম্বা হতো আর পুরো পোস্টার জুড়ে শুধু শিরোনাম লিখতে হতো এখন ব্যক্তিগতভাবে আমি এই বিষয়টি নিয়ে পড়াশোনা শুরু করলাম নোট করা শুরু করলাম আমার এখনও মনে আছে আমি উদাহরণগুলো লিখতে লাগলাম কোন জিনিসটাকে মজিজা বলা হচ্ছে কিভাবে এটি মজিজা কখনও কখনও যখন এই উদাহরণগুলো অধ্যয়ন করতাম আমাকে নোট বন্ধ করতে হতো নোট বন্ধ করে এক কোনায় চলে যেতাম আর কান্না করতাম আমি অভিভূত হয়ে যেতাম তখন নিজেকে নিজে বলতাম কেন এই বিষয়গুলো আগে জানতে পারলাম না কেন এই বিষয়গুলো আগে কখনোই জানতে পারলাম না সব সময় যখনই কোরআন সম্পর্কে শুনেছি এটাকে শুনেছি মেসেজ হিসেবে কিন্তু কখনোই আমি এটাকে মজিজা হিসেবে বুঝিনি এটা এমন একটা বিষয় যা আপনাকে বিস্ময়ে অভিভূত করে দেয় আমি নিজে অভিভূত হয়ে গিয়েছিলাম আমার মনে এসেছিল ও আল্লাহ ও রব তখন সিজদায় পড়ে যেতাম অথবা নামাজ পড়তাম অথবা অন্য কিছু করতাম তখন আর পড়া সম্ভব হতো না কিছুক্ষণের জন্য বিরতি দিতে হতো কারণ এটা ছিল বিস্ময়ে অভিভূত হয়ে যাওয়ার মতো যখন এই বিষয়ে যথেষ্ট পরিমাণ নোট করা হয়ে গেল তখন এটাকে আমি একটা কোর্স হিসেবে বানানোর সিদ্ধান্ত নিলাম সেই কোর্সের নাম দিয়েছিলাম ডিভাইন স্পিচ এই কোর্সটি পুরো আমেরিকা জুড়ে ষাট থেকে সত্তর বার পড়েছিলাম পুরো আমেরিকা জুড়ে লন্ডনেও একবার করেছিলাম পঞ্চাশ বার যে আমেরিকায় কোর্সটি পড়িয়েছিলাম আমার জানামতে প্রোগ্রামে থাকা অবস্থাতেই সতেরো জন শাহদা গ্রহণ করেছে তারা ছিলেন অমুসলিম কলেজ বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্র প্রফেসর পেশাজীবী কেউ বা কোনো মুসলিমের বন্ধু তারা প্রোগ্রামে অংশগ্রহণ করেন এবং প্রোগ্রাম শেষে তারা ইসলাম গ্রহণ করেন সুবহান আল্লাহ এটা আমার জন্য হয়নি হয়েছে কোরআনের মরজিজার কারণে যা অত্যন্ত শক্তিশালী কোরআন থেকে উদাহরণগুলো বলার আগে আমি আপনাদের সাথে আরেকটি ঘটনা শেয়ার করছি আমি লস অ্যাঞ্জেলসে ছিলাম প্রথমবার আমি ডিভাইন স্পিচ কোর্সটি করিয়েছিলাম লস অ্যাঞ্জেলসে আমি কোর্সটি করতাম শুক্রবার রাত শনিবার এবং রবিবার সারা দিন রবিবার যখন কোর্স শেষ করলাম এক মা আমার কাছে আসলেন তখন তিনি কাঁদছিলেন আমি বললাম সরি আম সরি তিনি বললেন না না আমি আপনার সাথে আমার ছেলের ব্যাপারে কিছু কথা বলতে চাই আমি বললাম ঠিক আছে বলুন তিনি বললেন শুক্রবার রাতে আপনার প্রোগ্রামে আমার সতেরো বছরের ছেলে আসতে চায়নি এ বিষয়ে তার কোনো আগ্রহ ছিল